স্বাধীন নিদ্রায় বৃথা সুন্দর সিংহলে স্মৃতি পিতা বাল্মীকির বৃদ্ধ রূপ ধরি বসিলা শিয়রে মোর হাতে বীণা করি। গাইলা সে মহাগীত যাহে হিয়া জ্বলে, যাহে আজও আঁখি পাতে অশ্রুবিন্দু গলে। কে সে মূঢ় ভূভারতে বৈদেহী সুন্দরী, নাদি আদ্রে মনঃ যার তব কথা সরি। নিত্যকান্তি কমলিনী তুমি ভক্তি জলে, দিব্যচক্ষু দিলা গুরু দেখিনু সুক্ষণে শিলা জলে। কুম্ভকর্ণ পশিল সমরে, চলিল অচল যেন ভীষণ ঘোষণে। কাঁপায় ধরায় মন ভীম পদভরে। বিনাশিলা রামানুজ মেঘনাদে রণে, বিনাশিলা রঘুরাজ রক্ষ রাজেশ্বরে।